আপেল গার্ডেন থেকে আমি বেরিয়ে গেলাম, এখন এগিয়ে যাচ্ছি। চারিদিকে শুধু আপেল আর আপেল, আপেল বাগান। কি সুন্দর, মানে কত সুন্দর। আপনারা অবশ্যই আসবেন এবং ভিজিট করবেন। এক একটা নতুন গাছ আছে, পুরনো গাছ আছে, প্রচুর গাছ এবং ভ্যারাইটিস আপেল। भाई साहब, हमको कश्मीर आने का जो था मतलब आया, इसका फोर्टी परसेंट हो गया।
हम्म। अच्छा।
<laughs> यही मेरा एम था पहला।
हम्म
ये वाला लोकल वाला गाड़ी।
हम्म हम्म
जब ये विंटर सीजन में इधर में क्या बर्फ पड़ जाता है पूरा?
हम्म।
अच्छा, ये सब दुकान जो है अभी वो सब बंद हो जाता है क्या?
नहीं नहीं, इतना थोड़ी पड़ता है यार, रोड पर थोड़ी इतना रहता है, रोड में पिघल जाता है जल्दी।
अच्छा, मतलब रोड के साइड में सब सारा बर्फ हो जाता है।
हम्म। रोड में पिघल जाता है, गाड़ी चलता है तो पिघलेगा ना वो। हाँ तो फिर।
हाँ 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 हाँ। সামনেই লেখা রয়েছে welcome to Pahalgam. Pahalgam Kashmiri ভাষায় মেষপালকদের গ্রাম। পেহেলগাম নামটি দুটি কাশ্মীরি শব্দ থেকে এসেছে। একটি হলো পুহেল অর্থাৎ রাখাল এবং গোয়াম গ্রাম। সময়ের সাথে সাথে পুহেলগাম বা পেহেলগাম হয়ে ওঠে। ঐতিহ্যবাহী বাখারওয়াল সম্প্রদায় বসন্তের ঋতু থেকে প্রাক শীতকালীন পর্যন্ত সেখানে তাদের গবাদি পশু পালনের এক বিচরণ ক্ষেত্র হয়ে ওঠে। অনন্তনাগ জেলার অনন্তনাগ শহরের কাছে একটি শহর এবং জম্মু ও কাশ্মীরের একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য এবং হিল স্টেশন। এর সবুজ তৃণভূমি এবং আদিম জল প্রতি বছর সারা বিশ্ব থেকে হাজার হাজার পর্যটককে আকর্ষণ করে। এই অনন্তনাগ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার এবং লিডার নদীর তীরে সাত হাজার দুশো ফুট উচ্চতায় অবস্থিত পেহেলগাম। পেহেলগাম হলো অনন্তনাগ জেলার এগারোটি তহসিলের একটি সদর দপ্তর।
হিন্দু ঐতিহ্য অনুসারে পেহেলগামকে মূলত বলা হতো বেইলগাঁও, অর্থাৎ ষাঁড়ের গ্রাম। অন্য কথায়, যেখানে অমরনাথ গুহায় প্রবেশের আগে শিব তার ষাঁড়কে রেখে গিয়েছিল, সেই অনুসারে একে বলা হতো বেইলগাঁও। অমরনাথ গুহা পেহেলগামে অবস্থিত একটি হিন্দু মন্দির। গুহাটি বারো হাজার সাতশো ছাপ্পান্ন ফুট উচ্চতায় অবস্থিত। চন্দনওয়ারি পেহেলগাম থেকে ষোলো কিলোমিটার দূরে অবস্থিত। শহরটি হল যাত্রার সূচনা বিন্দু, অর্থাৎ অমরনাথ গুহা যাত্রার সূচনা বিন্দু, যা প্রতি বছর জুলাই থেকে আগস্ট মাসে সঞ্চালিত হয়। লক্ষ লক্ষ পর্যটকদের সমাগম হয়। বেস ক্যাম্প হিসাবে এর ধর্মীয় গুরুত্ব এবং ভূমিকার কারণে শহরটি উপত্যকার সত্তর পার্সেন্ট দর্শকদের আকর্ষণ করে। এখন আসা যাক জলবায়ু। পেহেলগামে একটি নাতিশীতোষ্ণ জলবায়ু রয়েছে, যেখানে দীর্ঘ এবং ঠান্ডা শীত এবং অল্প এবং হালকা গ্রীষ্ম রয়েছে। আমরা যদি লক্ষ্য করি, পেহেলগামের সর্বোচ্চ তাপমাত্রা হয়ে থাকে জুন থেকে অগস্ট মাসে প্রায় বত্রিশ ডিগ্রির কাছাকাছি, এটা বাড়তে বা কমতেও পারে। আর সর্বনিম্ন যদি রেকর্ড দেখা যায় তাহলে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে, অর্থাৎ মাইনাস তিরিশ ডিগ্রি এখানে টেম্পারেচার হয়ে থাকে। আমরা এখন চলেছি লিডার নদীর সাইড দিয়ে দে অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে। এরপর আসি জনসংখ্যা। পেহেলগামে যত জনসংখ্যা আছে তার মধ্যে আশি দশমিক শূন্য নয় শতাংশ ইসলাম, সতেরো দশমিক চৌষট্টি শতাংশ হিন্দু, এক দশমিক আটত্রিশ শতাংশ শিখ ধর্ম, দশমিক একচল্লিশ শতাংশ খ্রিস্ট ধর্ম, দশমিক দুই শতাংশ বৌদ্ধ ধর্ম এবং দশমিক শূন্য দুই শতাংশ জৈন ধর্ম। ভারতের দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে পেহেলগামের জনসংখ্যা ছিল পাঁচ হাজার নশো বাইশ জন। পেহেলগাম ডেভেলপমেন্ট অথরিটি দ্বারা পুরো পেহেলগামটাকে পরিচালিত হয়ে থাকে। শহরটিতে পর্যটকদের জন্য সাত হাজার কুড়িটি শয্যা বিশিষ্ট তিন হাজার পাঁচশো দশটি কক্ষ রয়েছে। এখানকার যে দ্রষ্টব্য স্থানগুলি রয়েছে তার মধ্যে হলো কোলোহাই হিমবাহ, বেতাব উপত্যকা। কোলোহাই হিমবাহ হলো কোলোহাই হিমবাহ লিডার উপত্যকায় অবস্থিত। কোলোহাই পিকের ঠিক নিচে বর্তমানে একটি ঝুলন্ত হিমবাহ রয়েছে। এই পহেলগাম থেকে আরুর মধ্যে যোগাযোগ বিশিষ্ট এটি কমপক্ষে পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত প্রসারিত বলে জানা যায়। এছাড়া রয়েছে বেতাব উপত্যকা, স্থানীয়ভাবে যার নাম হলো হাগুন বা হাগান ভ্যালি নামেও পরিচিত। বেতাব উপত্যকা হলো পহেলগাম থেকে পনেরো কিলোমিটার দূরে অবস্থিত একটি উপত্যকা। এই উপত্যকাটির নাম একটি বলিউড মুভি বেতাব থেকে এসেছে, যা এখানে শ্যুট করা হয়েছিল।
পরের দ্রষ্টব্য স্থান হলো বৈশরণ উপত্যকা। বৈশারণ উপত্যকা কাশ্মীরের অনন্তনাগ জেলার পেহেলগাঁও থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত একটি জনপ্রিয় পর্যটক আকর্ষণ কেন্দ্র, যেটিকে তার প্রাকৃতিক সৌন্দর্যের কারণে মিনি সুইজারল্যান্ডও বলা হয়ে থাকে। এটি একটি পাহাড়ের চূড়ায় একটি সবুজ তৃণভূমি যা তুষারবৃত পর্বত দ্বারা ঘেরা এবং পুরু পাইন কাঠ দিয়েও ঘেরা। বাইসরণে যাওয়ার সর্বোত্তম সময় নির্ধারণ হয় আপনি যে ধরনের অভিজ্ঞতা পেতে চান তার উপর। আপনি যদি তুষার অনুভব করতে চান তবে জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত ভ্রমণের সেরা সময়। যদি গাছের পাতা এবং মনোরম আবহাওয়া ও দৃশ্য দেখতে চান তাহলে আপনাকে এপ্রিল থেকে জুন মাসে যেতে হবে। পুরাণ অনুযায়ী বিশ্বাস করা হয় যে ভগবান শিব পেহেলগামে পার্বতীকে অমরত্বের গোপনীয়তা বা অমৃত বচন প্রদান করেছিলেন। অমরনাথ গুহায় প্রবেশের আগে শিব পেহেলগামে নন্দী, চন্দনওয়াড়িতে চাঁদ, শেষনাগ হ্রদে সাপ, মহাগুণ পর্বতে গণেশ, পঞ্চতরণীতে পাঁচটি উপাদান রেখে গিয়েছিলেন। এই মহাগুণ পর্বত নাগ পর্বত পর্যন্ত অবস্থিত। পেহেলগামের পরবর্তী দ্রষ্টব্য স্থান হল পেহেলগাম গলফ কোর্স। পেহেলগামে একটি মনোরম আঠারো হোলের গলফ কোর্স রয়েছে, যেখানে গ্রীষ্মে রাজ্য সরকার এবং বেসরকারি হোটেলগুলি দ্বারা চ্যাম্পিয়নশিপের আয়োজন করা হয়। তুষারপাতের কারণে শীতকালে কোর্সটি বন্ধ হয়ে পেহেলগাম গলফ কোর্স বা ল্যাডার ভ্যালি গলফ কোর্স নামেও পরিচিত। শ্রীনগর থেকে প্রায় একশো কিলোমিটার দূরে সমুদ্রপৃষ্ঠ থেকে দু হাজার চারশো মিটার উচ্চতায় অবস্থিত এই গলফ কোর্সটি। যারা গলফ খেলতে ভালোবাসেন বা গলফ খেলা দেখতে ভালোবাসেন তাদের জন্য রইল এই বিশেষ নিবেদন। গলফ খেলার জন্য উপভোগ করার সেরা সময় হলো মে থেকে অক্টোবরের মধ্যে। এই মাসগুলিতে পেহেলগামের আবহাওয়া মনোরম থাকে এবং গলফ কোর্সটি প্রধান অবস্থায় থাকে। দিনের তাপমাত্রা যখন পনেরো ডিগ্রি থেকে পঁচিশ ডিগ্রি পর্যন্ত থাকে, যা গলফিংয়ের মতো বহিরঞ্জন ক্রিয়াকলাপের জন্য উপযুক্ত করে তোলে। এখন আসা যাক আপনারা কিভাবে যাবেন, অর্থাৎ কমিউনিকেশন কিভাবে করবেন পেহেলগামে যাওয়ার জন্য। যদি আপনারা বাই এয়ার যান তাহলে নিকটতম বিমানবন্দরটি হলো শ্রীনগরের শেখ উল আলাম আন্তর্জাতিক বিমানবন্দর, পেহেলগাম থেকে একানব্বই কিলোমিটার দূরে অবস্থিত। আপনারা যে কোনো জায়গা থেকে আসবেন, এই বিমানবন্দরে নামবেন, সেখান থেকে বাই কার আপনারা পৌঁছে যাবেন পেহেলগাম। যদি আপনারা বাই রেলে আসেন, নিকটতম রেলওয়ে স্টেশনটি হলো বিচ বেহরা, যা পেহেলগাম থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। ওখান থেকে আপনারা স্টেশনে আসবেন, তারপর ট্রেন নিয়ে বাই কার নিয়ে নেবেন এখানে আসার জন্য।
আর যদি বাই রুটে আসেন তাহলে তো রইল তার অনবদ্য রাস্তা। আমি যতটা এসছি এই রুটে করে ভিউটা আপনাদেরকে দেখিয়েছি, অলরেডি আপনারা দেখেছেন, তাও আপনাদেরকে একটু জানিয়ে দিই, ন্যাশনাল হাইওয়ে পাঁচশো এক দ্বারা সমস্ত আন্তঃরাজ্য জেলাগুলির সঙ্গে যুক্ত এই পেহেলগামের রাস্তা। আসবেন, এই অসাধারণ বিউটি আপনারা দেখতে পাবেন, যা আপনাকে মনোমুগ্ধ করবে। এখন পৌঁছে গেছি ঠিক পেহেলগামের অ্যাকচুয়াল পেহেলগামের যে গ্রামটিতে আমরা যাচ্ছি তার এন্ট্রি পয়েন্টে। এখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে পড়েছে, এখানে একটা এন্ট্রি ফিস দিতে হবে। এন্ট্রি ফিস দেওয়ার পর আমরা পেহেলগামে ঢুকে যাব, যা পেহেলগাম ডেভেলপমেন্ট অথরিটি দ্বারা চালিত হচ্ছে।
এখানে এই যে জায়গাটা দেখা পাচ্ছেন, এখানে অমরনাথ যাত্রার জন্য বেস ক্যাম্প তৈরি হয়। এর আশেপাশে বহু তীর্থযাত্রী বা যারা যাত্রা করেন তারা এখানে এই যে ডান দিকে দেখা পাচ্ছেন, এখানে সব বেস ক্যাম্প তৈরি হয়। এখানে কিছু মানুষ, কিছু মানুষ না, অনেক যাত্রীরা এখান থেকে অপেক্ষা করেন। আরও দূরে দূরে অনেক বেস ক্যাম্প আছে, মানে যাতায়াতের পথে এই এক একটা বেস ক্যাম্পে যাত্রীরা থাকেন, আবার সেখান থেকে যাত্রা করে।
Welcome to Pahalgam. হ্যাঁ, পহেলগামই এখন পৌঁছে গেছি পেহেলগামের ইউনিয়ন যে স্ট্যান্ড রয়েছে, বাস স্ট্যান্ড বা অর্থাৎ গাড়ি স্ট্যান্ড, তার কাছাকাছি পৌঁছে গেছি। এখান থেকে যারা কাশ্মীরের এই অপরূপ সৌন্দর্য ভালোবাসেন তাদের জইল জন্য রইল এত সুন্দর করে একটা ভিউ, যারা দেখতে পাবেন এই অসাধারণ ভিউ দেখবেন এবং অবশ্যই অবশ্যই আসবেন পেহেলগামে। আমরা কাছাকাছি এসে গেছি, আমাদের ডেস্টিনেশন খুব কাছেই পৌঁছে যাব পেহেলগামে, আমাদের ফাইনাল ডেস্টিনেশন।
रिएक्शन की उम्मीद।
পেহেলগামে প্রবেশ করেছি, দেখতে অসাধারণ লাগছে দৃশ্য, অসাধারণ। বেতাব ভ্যালি। বাম দিকে রয়েছে একটি শিব মন্দির। এখান থেকে আমরা দূর থেকে ভগবান শিবকে প্রণাম করে এগিয়ে চলেছি। আর ডান দিকে দেখতে পাচ্ছি পেহেলগাম পুলিশ স্টেশন এখানে রয়েছে। যদি কোনো সমস্যা হয় সব ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখলাম, যারা আসবেন তাদের একটু সুবিধা হবে।
ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের আজকের ডেস্টিনেশন হোটেল আকবর পেহেলগাঁও পৌঁছে গেছি। দেখা পাচ্ছেন আমরা স্টপ হয়ে গেছে, পুল পার হয়ে গেছি, লিডার নদী পার করে। আর ঠিক গাড়িটা একটু টার্ন নিলে ডান দিকে রয়েছে আমাদের হোটেল, রাইট হ্যান্ড সাইডে হোটেল আকবর। পরবর্তী এপিসোডে আপনাদেরকে দেখাবো পেহেলগামের হোটেলস এবং এখানকার সমস্ত সাইট সিন। আপনারা সঙ্গে থাকবেন, এটাই আমার অনুরোধ।